কইবে যাদের বাড়িতে বিয়া তাদের দিয়ে আমাদের বেশি সাজতে টাইম লাগছে। নেচে নেচে খারাপ অবস্থা guys. Hello everyone, welcome back to my channel. তো আজকে আমাদের রয়েছে একটা biye bari, আর আমি সেজে গুজে রেডি, আরও সাজা গোজা কমপ্লিট। কি সুন্দর লাগছে তুমি, আমার বেশ সুন্দর। এই চুলটা দেখাও, পুরো পিছন।
আজকে মার মেকআপ আর হেয়ারটা আমি করে দিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
দেরি হয়ে গেছে, প্রায় 9টা বাজতে যায়, তো চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক।
এসেই প্রথমে চলে গেলাম ব্রাইডের সঙ্গে দেখা করতে। তারপরেই চলে গেলাম মেইন জায়গায়, মানে স্টলগুলো ঘুরে দেখতে আর পেট পুজো করতে। 9:30 বেজে গিয়েছিল, তাই খিদেও পেয়ে গিয়েছিল, যেহেতু সন্ধ্যাবেলা থেকে কিছুই খাইনি। এখানে একদিকে চলছিল ফাংশন আর আরেকদিকে বসেছিল সব রকম স্টল। তো চলো এবার স্টলের দিকে যাওয়া যাক আর কি কি রয়েছে আজকে সেগুলো দেখা যাক। শুরুতেই রয়েছে মকটেল কাউন্টার, বাট প্রথমেই এখন মকটেলটা খাবো না, তো চলে গেলাম আরেক দিকে যেখানে রয়েছে চিকেন মোমো আর তার পাশে রয়েছে চিকেন শিক কাবাব। তো ফার্স্টেই প্লেট ভর্তি করে চিকেন মোমো নিয়ে নিলাম। মোমো খেয়ে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম চিকেন শিক কাবাবের দিকে। আমি এটা ফার্স্টবার ট্রাই করব আর আমার ভীষণই ভালো লেগেছে এটা খেয়ে। এরপরেই এলাম তন্দুরি চা খেতে। এটা আমি আর মা ফার্স্ট টাইম ট্রাই করলাম আর দুজনারই প্রচণ্ড ভালো লেগেছে। আমি ফোনে অনেকবার দেখলেও সামনাসামনি কখনো দেখিনি এটা বানানোর প্রসেসটা, আর মাও কখনো দেখেনি, তাই সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
এরপরেই দেখলাম এই অসাধারণ ফায়ার বোতলের খেলা, আর পাশে তো অনেক লোকজন জড়ো হয়ে গিয়েছিল।
কি সুন্দর যে লাগছে তোমাকে।
আর এই যে এটা হলো আমার বড় মামা, বড় মামারই শ্বশুর বাড়িতে বিয়ে ছিল, যেখানে আমাদের সবার নিমন্ত্রণ ছিল। আর এই বিয়ে বাড়িতে আমার বাবাকে দেখা যাচ্ছে না, কারণ বাবা গিয়েছে আবার আরেকটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। তো বাবা ওখানে গিয়েছে আর আমরা এখানে এসেছিলাম।
চল পলায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, শুধু চল পলায়ে যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে দিবস পাহাড় হাতে দেব চুরি ভক্তরা ভিখারি আর কি দিব উপহার। চল পলায় যাই।
আরেক দিক দিয়ে বেরোচ্ছি। তো দেখতেই পেলে কত নাচানাচি করেছি। তো নাচানাচি শেষ করার পর প্রায় 12টা বাজে যখন আমরা খেতে বসলাম। আর সেই সময় ঠান্ডা তো একদমই লাগছিল না, উল্টে পুরো ঘামিয়ে জল হয়ে গিয়েছি।
বৌমা কেউ আওয়াজ পাচ্ছে না, ছেড়ে দিচ্ছে। হে মা, ভিডিওতে রেকর্ড হয়ে গেল। নেচে নেচে খারাপ অবস্থা গাইজ, মেকআপের 13টা বেজে গেছে। চোখ খুলে দেখি খাবার এসেছে। নেচে নেচে খারাপ অবস্থা, এখনো নাচা গানা চলছে, খিদাও পাইনি, তাও খেতে বসেছি কারণ বাড়ি যেতে হবে।
ঘরে গেলাম।
খাওয়া ডান, এবার বাড়ি চলো, গো টু হোম। হো গুরুদেব, নেচে খেয়ে দিয়ে এবার আর উঠতে পারছি না। খাওয়াগুলো হেভি হয়েছে। যাবেন ম্যাডাম বাড়ি? ফাটাফাটি। রাত বাজে 1টা, রাস্তা ফাঁকা। আমরা এখন যাচ্ছি বাড়ি, মামা যাচ্ছে আমাদের এগিয়ে দিতে। আর পায়ের অবস্থা খারাপ, আমি মার সাথে জুতো চেঞ্জ করে নিয়েছি। তো আজকের vlog টা এখানেই শেষ করছি, খুব বিধ্বস্ত অবস্থা। ভালো লাগলে তোমরা comment, ভালো লাগলে তোমরা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট vlog এ। টাটা।